শান্তিপূর্ণ হওয়া উচিত কিন্তু কিছু সমাজ বিরোধী ঢুকে গিয়ে আন্দোলনগুলোকে নষ্ট করে দিচ্ছে এটা কি বলবে কিছু সমাজবিরোধী মানে মুর্শিদাবাদে আজকে যারা নেমেছে চোদ্দ পনেরো বছরের বাচ্চা কয়েক হাজার লোক নেমেছে কিছু লোক এরা কিছু নওশাদ সিদ্দিকীর নওশাদ সিদ্দিকির উচিত স্পষ্টভাবে নিন্দা করার है ना एसे हिँड्थौ हर सारा শান্তিপূর্ণ হওয়া উচিত কিন্তু কিছু সমাজ বিরোধী ঢুকে গিয়ে আন্দোলনগুলোকে নষ্ট করে দিচ্ছে এটা কি বলবে কিছু সমাজ বিরোধী মানে মুর্শিদাবাদে আজকে যারা নেমেছে চোদ্দ পনেরো বছরের বাচ্চা কয়েক হাজার লোক নেমেছে কিছু লোক এরা কিছু নওশাদ সিদ্দিকি নওশাদ সিদ্দিকির উচিত স্পষ্টভাবে নিন্দা করার না হলে হিন্দুরা যদি শান্ত হিন্দু হিন্দুরা কোনো দাঙ্গা করে না কোনো বদমাশি করে না যদি হিন্দুরা আসে নামে লাঠি নিয়ে ছোটা নিয়ে পারবে তো সামলাতে

পশ্চিমবঙ্গকে আমার আপনার সাদের এই পশ্চিমবঙ্গ এবং কোটাকে পশ্চিম বাংলাদেশ বানানোর চক্রান্ত চলছে সেই জন্য তৃণমূল কংগ্রেসের নেতা সে বলা সাহস পায় আগে জেলাগুলোকে টাইট দেব তারপরে কলকাতাকে টাইট দেবো এত সাহস হয় কি করবো ওই তো জেলের ভেতরে থাকা উচিত মার্কেট পশ্চিমবঙ্গের মধ্যে আছে ভয়ঙ্কর পরিস্থিতি আমি লোকালদের কাছ থেকে যা ইনফরমেশন পাচ্ছি এম ভাই রাস্তায় দাঁড়িয়ে গুলি চালাচ্ছে আমরা অবাক হয়ে যাচ্ছি মুর্শিদাবাদের দুই জায়গা অর্থাৎ শামশেরগঞ্জ আর আপনার তার সাথে সাথে সুচি তাদের এমএলের ভাই গুলি চালাচ্ছে পুলিশ ওসির ভূমিকা হচ্ছে শূন্য ধুলিয়ানে হিন্দুরা এই মুহূর্তে জিম্মি হয়ে আছে মানে যখন ইচ্ছে তাদেরকে মার্ডার করে দিতে পারে এবং যেভাবে সাম্প্রদায়িক পরিবেশ ছড়ানোর চেষ্টা করা হচ্ছে পশ্চিমবঙ্গের সমস্ত বর্ডারিং ডিস্ট্রিক্ট অবশ্যই কেন্দ্র সরকারের হাতে তুলে দেওয়া উচিত না হলে এদের সামলানো যাবে না রাজ্য পুলিশের সেই প্রফেশনাল ট্রেনিংও নেই সদিচ্ছাও নেই এবং পুরো বিষয়টি করা হচ্ছে মূল এজেন্ডা ছাব্বিশ হাজার চাকরি থেকে সরিয়ে দেওয়া বাইশ তেইশ লাখ অ্যাকচুয়ালি ছাব্বিশ হাজার আমরা বলি মুখের কথায় কিন্তু অ্যাকচুয়ালি তো বাইশ তেইশ লাখ লোকের সাথে বা ছাত্রছাত্রীদের সাথে দুর্নীতি হয়েছে এই বাইশ লক্ষ তেইশ লক্ষ ছাত্রছাত্রীদের সাথে দুর্নীতি তা থেকে চোখ ঘুরিয়ে দেওয়া এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের মুসলিম ভোটকে কনসলিডেট করা তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় নিজে এই কাজ করাচ্ছেন এবং তার পুলিশ একদম চুপ একদম চুপ এবং আজকে আমাদের এই প্রতিবাদ এই শান্তিপূর্ণ প্রতিবাদ হবে আমরা বিভিন্ন জায়গায় মানুষকে অনুরোধ করব হনুমান জয়ন্তীতে যে পতাকা খুলে ফেলা হয়েছিল ভগবান রামচন্দ্রের ছবি সম্বলিত পতাকা সেই পতাকা আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন বাড়িতে বিভিন্ন যানবাহনে আমরা বেঁধে দেব মানুষকে অনুরোধ করব হাত জোর করে বলবো এবং আমার বিশ্বাস মানুষ এইভাবেই প্রতিবাদ জানাবে সুখান্তা একটা করে রাজ্যের দুটো একাধিক জেলাতে আলাদা করে কি রাষ্ট্রপতি শাসন অনুরূপ ওরকম তো প্রভিশন সংবিধানে নেই কিন্তু এটা ঠিক এই দেশকে যদি বাঁচাতে হয় বা পশ্চিমবঙ্গকে যদি বাঁচাতে হয় কারণ পশ্চিমবঙ্গের সাথে গোটা দেশের স্বার্থ জড়িত আছে মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গকে বাংলাদেশের মতো তৈরি করে ফেলেছেন কিছু কিছু অংশে মুর্শিদাবাদ মালদায় এখন এটাকে যদি আমাদেরকে ঠিক করতে হয় অবশ্যই আউট অব দ্য গিয়ে কিছু করতে হবে কিন্তু এইভাবে যদি চলতে থাকে পশ্চিমবঙ্গের অন্যান্য জায়গার পরিস্থিতি কিন্তু খারাপ হবে আমরা দেখেছি যে গত কয়েকদিন আগে অন্য ধর্ম সম্প্রদায়ের উপর কিছু মানুষ পতাকা লাগিয়ে দিয়েছে আমরা তার পক্ষপাতি না আমরা পরিষ্কার করে বলতে চাই আমরা চাই না কাউকে জোর করে এই ভালোবাসার পতাকা এই শ্রদ্ধার পতাকা লাগানো কিন্তু হিন্দুরা যদি অনেক জায়গায় তো আছে যে জায়গায় ঘটনা ঘটেছিল এখানে হিন্দুদের শক্তি আছে তারা যদি রাস্তায় নামে যে ওখানে পেটাচ্ছি আমরা এখানে পেটাবো গোটা পশ্চিমবঙ্গটা অশান্ত হয়ে উঠবে সে যারা এই খেলা খেলছেন সিদ্দিকুল্লাহ চৌধুরীর মতো বাদরগুলো তাদের মন্ত্রী হওয়ার বিন্দুমাত্র যোগ্যতা নেই যারা বলছে আগে জেলাগুলোকে টাইট দিব তারপরে কলকাতাকে টাইট দেব আমাদের হাতে একদিন ছেড়ে দিক না সিদ্ধিগুলো চৌধুরী বাংলাদেশ পালিয়ে যাবে এমন টাইট দেওয়ার ব্যবস্থা করবো আমি গ্যারান্টি দিচ্ছি বাংলাদেশ পালিয়ে যাবে টাইট দেওয়া শেখাচ্ছে হিন্দুরা হাজার হাজার বছর ধরে লড়াই করে এখানে আছে তুমি কি হে টাইট দেয়া তুমি ভয় দেখাচ্ছ আর মুখ্যমন্ত্রী সেটা আবার বলছে ফোন করে দারুণ সমাবেশ হয়েছে তাতে উৎসাহিত করছে তার মানে কিন্তু মুখ্যমন্ত্রী জিন্নার কাজ করছে সোরাবদ্ধির ভূমিকা পালন করছে মুখ্যমন্ত্রী হিন্দুদের সুরক্ষা কোথায় তাই আমরা কেন্দ্রের সাথে সরাসরি যোগাযোগে আছি মাননীয় গৃহমন্ত্রীর সাথেও যোগ কথা হয়েছে আমার গতকাল এবং মাননীয় গৃহমন্ত্রীও খুব পুরো বিষয়টি দেখছেন হোম দেখছেন পুরো বিষয়টি স্টাফের সাথে আজকে আমার কথা হয়েছে আমরা এই মুহূর্তে জানতে পারছি চোদ্দ পনেরো বছরের ছেলেদেরকে যারা মাদ্রাসায় পড়ে তাদেরকে রাস্তায় নামিয়ে দেওয়া হয়েছে এই মুহূর্তে আবার অশান্ত হয়ে উঠছে ধুলিয়ান আবার এবং আমার মনে হয় কেন্দ্রীয় হস্তক্ষেপের আমরা পক্ষপাতি নই বিজেপি কোনো সময় তিনশো ছাপ্পান্ন তিনশো পঁচপান্ন আজ অব্দি বিজেপি একবার তিনশো ছাপ্পান্ন জারি করেছে তাও নিজের স্টেটকে ভাঙার জন্য কোনো বিরোধীদেরকে ক্ষমতা থেকে সরানোর জন্য আমরা তিনশো ছাপ্পান্ন ব্যবহার করি না এটা আমাদের নীতিগত সিদ্ধান্ত কিন্তু আমার মনে হচ্ছে যে ধরনের পরিস্থিতি তৈরি হচ্ছে আগামী দিনে এই হিন্দু সমাজকে বাঁচানোর জন্য কেন্দ্রীয় হস্তক্ষেপ হয়তো অবশ্যম্ভাবী হয়ে পড়বে